নমস্কার, প্রয়াস বাংলায় সকলকে স্বাগত। আজ আমরা চর্যাপদের বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের এসএসসি, পিএসসি, নেট সহ অন্যান্য বিভিন্ন পরীক্ষার জন্য হয়তো কাজে লাগবে। এবং এই ভিডিওতে আপনারা চর্যাপদ থেকে এমন কিছু তথ্য পাবেন যা হয়তো আগে কখনো পাননি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আমরা শুরু করি। চর্যাপদের খুঁটিনাটি তথ্যের প্রথম পেজে আমরা দেখে নেব চর্যাপদের আবিষ্কার, প্রকাশ এবং রচনাকাল সংক্রান্ত তথ্য। চর্যাপদের পুঁথি নেপাল রাজদরবার থেকে হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায়, অর্থাৎ যিনি আবিষ্কার করছেন তার সম্পাদনায় 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই নামে প্রকাশিত হয়। এই যে প্রকাশিত গ্রন্থ, তাতে চারটি পুঁথির সমষ্টি ছিল। কি কি পুঁথি? চর্যাচর্য বিনিশ্চয়, সরহপার দোহা, কৃষ্ণপার দোহা এবং ডাকার্ণব। চর্যাপদের রচনাকাল নিয়ে পণ্ডিতদের মধ্যে নানা মতভেদ আছে। তো এখানে কে কি বলেছেন, কে কোন সময়কালের কথা উল্লেখ করেছেন তা একটু দেখে নেওয়া যাক। সুকুমার সেন এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় এরা দুজনেই বলছেন যে চর্যাপদগুলি দশম থেকে দ্বাদশ শতাব্দীতে রচিত হয়েছে। মোহাম্মদ শহীদুল্লাহ আরও একটু এগিয়ে গেছেন, তিনি সপ্তম শতাব্দীর কথা বলেন। রাহুল সাংকৃত্যায়নের মতে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী চর্যাপদের রচনাকাল। আবার অন্যদিকে সুকুমার মুখোপাধ্যায় তিনি বলছেন অষ্টম থেকে একাদশ শতাব্দী চর্যাপদ রচিত হয়েছে। তবে চর্যাপদের রচনাকাল নিয়ে মতভেদ থাকলেও মোটামুটি দশম থেকে দ্বাদশ শতাব্দীকে মান্যতা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের আর একটা কথা বলে রাখি যে হরপ্রসাদ শাস্ত্রীর পূর্বে রাজেন্দ্রলাল মিত্র নেপাল থেকে বেশ কিছু সংস্কৃতে রচিত পুঁথি উদ্ধার করেছিলেন এবং পরবর্তীতে এই 1907 খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী কী করছেন না চর্যাপদের পুঁথি আবিষ্কার করছেন। তো সেই হিসেবে একদিক থেকে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়কে রাজেন্দ্রলাল মিত্রের ভাবশিষ্য বলা হয়। এটা একটা নতুন তথ্য হয়তো আপনারা জানতে পারলেন। চলুন পরের পেজে আমরা চলে যাই। পরের পেজে আমরা চর্যাপদের খুঁটিনাটি তথ্যে দেখে নেব নামকরণ, কবি এবং পদ সংক্রান্ত নানা তথ্য। রচনাকাল নিয়ে নানা মতভেদ আছে, তো নামকরণ নিয়েও নানা মতভেদ আছে। তো কে কোন নামের উল্লেখ করেছেন দেখে নিন। সুকুমার সেন বলেছেন চর্যাগীতি পদাবলী, বিধুশেখর শাস্ত্রী বলেছেন আশ্চর্য চর্যাচয়, প্রবোধচন্দ্র বাগচী বলেছেন চর্যাশ্চর্য বিনিশ্চয়। এছাড়া নীলরতন সেনের মতে এই নাম চর্যাগীতি কোষ, ডক্টর সুমঙ্গল রানা চর্যাগীতি পঞ্চাশিকা। তো বিভিন্ন মতভেদ থাকলেও চর্যাগীতি কোষ নামটি অধিক মান্যতা পেয়েছে, কারণ মুনিদত্তের টিকায় চর্যাগীতি কোষবৃত্তির উল্লেখ পাওয়া যায়। তো আমরা মুনিদত্তের টিকার কথা পরে বলবো, তার আগে দেখে নিন চর্যাপদের পদকর্তাদের বলা হয় সিদ্ধাচার্য। তো এইরকম মোট 24 জন সিদ্ধাচার্য বা পদকর্তার কথা বলা হলেও আমরা 22 জন কবির নাম পাই। এই প্রসঙ্গে জেনে রাখতে হবে যে চর্যার আদি সিদ্ধাচার্য হচ্ছেন লুইপা এবং চর্যার শ্রেষ্ঠ রচয়িতা হয়েছেন কাহ্নপা এবং চর্যার যে সর্বাধিক পদ রচয়িতা সেটাও হলো এই কাহ্নপা। চর্যাপদের মোট পদসংখ্যা 50টি হলেও 3.5টি পদ কিন্তু নষ্ট হয়ে গেছে, অর্থাৎ অপ্রাপ্ত সেই পদগুলি। তো চর্যাপদের প্রাপ্ত পদ সংখ্যা তাহলে দাঁড়াচ্ছে 46.5টি। এখন কোন কোন পদগুলি পাওয়া যায়নি সেই সংখ্যাটা হচ্ছে 24 সংখ্যক পদ, 25 সংখ্যক, 48 সংখ্যক এবং 23 সংখ্যক পদের আংশিক, অর্থাৎ মোট 3.5টি পদ। এই প্রসঙ্গে জেনে রাখতে হবে যে কোন কোন পৃষ্ঠাগুলি পাওয়া যায়নি। না, চর্যাপদের যে অপ্রাপ্ত পৃষ্ঠা সেগুলির সংখ্যা হচ্ছে 35, 36, 37, 38, 66 এবং 34-এর আংশিক, অর্থাৎ 35 থেকে 38 পর্যন্ত পৃষ্ঠা, তারপরে 66 এবং 34-এর আংশিক। তাহলে এই অংশ থেকে আমরা চর্যাপদের নামকরণ, চর্যার যে পদকর্তা এবং পদের সম্পর্কে জানতে পারলাম। চলে যাই আমরা পরের পেজে। পরের পেজে আমরা জেনে নেব চর্যার টিকা, ভাষা, ছন্দ এবং অন্যান্য কিছু তথ্য। চর্যাপদের অর্থ জানা যায় মুনিদত্তের টিকা এবং সেই টিকার তিব্বতী অনুবাদ থেকে। তো এখানে মুনিদত্তের টিকাটাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, এই সম্পর্কে একটু আমরা জেনে নিই। মুনিদত্তের টিকার নাম হচ্ছে নির্মল গিরাটিকা। এই গিরাটিকা অর্থাৎ মুনিদত্ত যে টিকাটি রচনা করছেন সেটি সংস্কৃত ভাষায় লেখা এবং এই টিকার তিব্বতী অনুবাদ চতুর্দশ শতকের প্রথম দিকে হয়। যে অনুবাদক হিসেবে যার নাম পাওয়া যায় সেটা হচ্ছে কীর্তিচন্দ্র বা চন্দ্রকীর্তি। টিকার এই তিব্বতী অনুবাদ প্রবোধচন্দ্র বাগচী আবিষ্কার করেছিলেন। তো এই টিকা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, তো আপনারা এই অংশটা একটু ভালো করে দেখে নেবেন। চর্যাপদের ভাষা সম্পর্কে বলা যায় যে চর্যার যে ভাষা তা আলো আঁধারির মতো প্রহেলিকাময়, যে কারণে হরপ্রসাদ শাস্ত্রী এই ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন। এখন এই সন্ধ্যা ভাষা নিয়েও বিভিন্ন মত পার্থক্য আছে। তো নেক্সট আমাদের যে তথ্যটি ইম্পর্টেন্ট, চর্যাপদগুলি তাল পাতায় কুটির লিপিতে লেখা। চর্যাপদের হিন্দি অনুবাদের নাম হচ্ছে দোহাকোষ। এই অনুবাদটি রাহুল সাংকৃত্যায়ন 1957 খ্রিস্টাব্দে করেছিলেন। নেক্সট হচ্ছে 1978 খ্রিস্টাব্দে নীলরতন সেন চর্যাপদের ফটোকপি ছাপেন। চর্যাপদের ছন্দ 16 মাত্রা পাদাকুলক ছন্দ এবং এখানে যে সমস্ত রাগ চর্যাপদে ব্যবহৃত হয়েছে তার মধ্যে সর্বাধিক ব্যবহৃত রাগ হচ্ছে পটমঞ্জুরি। তো এখন যে চর্যাকে নিয়ে এত কথা, সেই চর্যা শব্দের যে অর্থ সেটি হচ্ছে আচরণীয়। তো এই চর্যাপদ সামগ্রিকভাবে আমাদের বাংলা ভাষা এবং সাহিত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন পরীক্ষায় এই চর্যাপদ থেকে প্রশ্ন থাকেই। তো এই সমস্ত তথ্যগুলি আপনাদের কাছে অত্যন্ত ছোট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হলো। এছাড়া আরও নতুন নতুন তথ্য আপনারা পাবেন পরবর্তী ভিডিওগুলিতে। তো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।